নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, সামনেই জামাই ষষ্ঠী, তো চিকেন তো কম বেশি সবারই প্রিয়। আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে আসছি। চিকেনের রেসিপিটা হচ্ছে খাট্টা মিঠা চিকেন, আচারি চিকেন। খুবই ভালো। শাশুড়ি মায়েরা অতিরিক্ত গরমে আপনি বানিয়ে দিতে পারেন জামাইয়ের জন্য এরকম একটা টক ঝাল রেসিপি। তাহলে চলুন দেখে নিই আর আচারি চিকেনটা বানাতে আমি কি কি ব্যবহার করেছি। অনুরোধ থাকলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি জামাইদেরও খুব ভালো লাগবে। প্রচণ্ড গরম তো, তার মধ্যে একটু খাট্টা মিঠা ভালোই লাগতে পারে। তাহলে চলুন যাওয়া যাক রান্নাঘরে।
এখানে অবশ্যই খেয়াল করবেন মশলাটা। এখানে আমি দিয়েছি টি চামচের এক চামচ সর্ষে, আট থেকে দশটি মেথি, দুটো শুকনো লঙ্কা, টি স্পুনের এক স্পুন হচ্ছে জিরে আর এক স্পুন হচ্ছে মৌরি। আচার মানে আচারি চিকেন মানে একটু আচারি মশলা লাগবে, এটা কিন্তু দিতেই হবে। আমি ওটাকে ভেজে নেব শুকনো। এখানে চিকেন আছে আমার লেগ পিসের দিকে, বেশ বড় বড় সাইজের, এখানে পাঁচশো ওজনের থেকে একটু কম আছে চিকেন। আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। আমি এখানে লবণ মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে দেখুন। এরপরে আমি মশলাটা দেখুন, খুব যেন লাল না হয়, একটু ভাজা ভাজা স্মেল এলেই ওটাকে নামিয়ে গুঁড়ো করে নেবেন। এখানে সর্ষের তেল দিয়েছি আমি পরিমাণে খুব কম। একটি বড় সাইজের পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা অনেকটাই বড় ছিল। পেঁয়াজটা পুরোটা ব্রাউন হওয়ার আগে আমি এখানে দিয়ে দেব চিকেনগুলো। দিয়ে একসাথে দুটোকে আমি ভাজার চেষ্টা করব। চিকেনটাও ভাজবো আর পেঁয়াজও ভাজবো। থেতো করা গরম মশলা দিলাম, দিয়ে দেব জল ঝারিয়ে রাখা চিকেনগুলো। দিয়ে একসাথে ভাজতে থাকবো, তাহলে কি হয় তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর আমার মশলাটাও হয়ে যাবে। খুবই ভালো লাগে, দেখতে পারেন একদম। এখানে অনেকটাই আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট করা। চিকেন তো আমরা অনেক ধরনের খেয়ে থাকি, অনেক ধরনের পদ্ধতি বানানো যায়। এটা একটা খুব ভালো ধরন দেখতে পারেন। একটি বড় সাইজের টমেটো দিলাম, খোসা ছাড়িয়েছি, বীজ ফেলেছি। খুব সুন্দর তাতে করে গ্রেভিটা হয়। এখানে আমি লবণ দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
দিয়ে দিলাম কয়েকটি পাকা লঙ্কা। খেয়াল করবেন মশলাগুলো কি দিচ্ছি, কারণ হচ্ছে যেগুলো আমি ভাজা মশলাই দিলাম না সেগুলোই কিন্তু তরকারির মধ্যে দেব। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো একটু আর হলুদ দিয়ে আবারও মশলাটা সুন্দর করে মাখিয়ে নেব। আমি আচারি মশলাটার মধ্যে দিইনি ধনিয়া আর গোলমরিচ। এখানে দেখুন আচার, আমের আচার, এটা আমার বাড়িতে বানানো, এই রেসিপিটাও দেওয়া আছে। সেখান থেকে আমি চারটে টুকরো তুলে নিলাম, তেল বাদ দিয়ে শুধু আমগুলো তুলে নিলাম। এটাকে আমি একটু গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও মশলাটা একটু সুন্দর করে মাখিয়ে নেবো। আমার এখানে তেল ছেড়ে দিয়েছি আর দেখুন মশলাটা অনেকটাই গ্রেভি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, খুব একটা জল দেব না, কারণ হচ্ছে খুব একটা ঝোল হবে না। এটা আচারি চিকেনে ঝোল ভালো লাগে না। সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে চলে আসবো সেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, ভর্তি ভর্তি এক চামচ দিয়ে দিলাম এর মধ্যে। এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিলো এই মশলাটার জন্যে। আর সেই যে আম দেখালাম আপনাদের, আমটাকেও আমি বেটে নিয়েছি সুন্দর করে। দেখুন এখান থেকে আমার বললাম যে পাঁচশোর কম আছে, তো আমি এক চামচ দিলাম, বেশি দিলাম না। কারণ হচ্ছে টকটা কেমন খাবেন তার প্রয়োজনে ব্যবহার করবেন। যদি বেশি হয় মানে এক কেজি হলে আপনি দু চামচ দিলেন, আর বেশি হলে বেশি পরিমাণে দেবেন। নুন, চিনি এবং আচারটা আপনাদের পরিমাণ আর পরিমাপ বুঝে দেবেন। এবার আমি এটার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর কালার হয়েছিল দেখতে। এটার মধ্যে আমি আলু দিইনি, আপনারা যদি আলু খেতে চান তাহলে আলু দিতে পারেন। আজকের মতো রেসিপিটা আমি আচারি চিকেন এই পর্যন্তই ছিল। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, যদি আপনারা পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। তাহলে আপনি সময় করলে মানে যে কোনো সময় করে আপনি আমার রেসিপিটা দেখে নিতে পারেন, ভালো যদি লাগে। ভালো থাকবেন, আজকের মতো টাটা।